বাঘ মামা এখন জঙ্গলের সবার প্রিয় বন্ধু হয়ে গেছে। সে আর কাউকে ভয় দেখায় না। একদিন জঙ্গলে এক চালাক শিয়াল আসে। সে ভাবল, এই বাঘ তো এখন শান্ত হয়ে গেছে, আমি যদি একে ধোঁকা দিয়ে জঙ্গলের রাজা হই কেমন হয়? সে বাঘ মামার কাছে গিয়ে মিষ্টি করে বলল, বাঘ ভাই, আমি একটা গোপন জায়গা জানি যেখানে অনেক খাবার আছে। আপনি চাইলে আমি দেখাতে পারি। বাঘ মামা বলল,
তুমি যদি বন্ধু হও তাহলে চলো।
শিয়াল বাঘকে নিয়ে গেল জঙ্গলের বাইরে এক পরিত্যক্ত গুহায়। তারপর গুহার ভেতর ঢুকিয়ে দরজায় বড় পাথর দিয়ে আটকে দিল। বাঘ মামা ভিতরে চিৎকার করতে লাগলো,
বাঁচাও, কেউ আছে?
এদিকে খরগোশ, বানর, কচ্ছপ আর পাখি বুঝতে পারলো বাঘ মামা হারিয়ে গেছে। সবাই খুঁজতে বের হলো। পাখি আকাশ থেকে উড়ে দেখে ফেললো গুহার সামনে শিয়াল দাঁড়িয়ে হাসছে। সে এসে খবর দিল বাকিদের। খরগোশ বলল, এই শিয়ালকে একটা শিক্ষা দিতে হবে। কচ্ছপ গিয়ে শিয়ালকে বলল, গুহার সামনে এক বিশাল সাপ এসেছে। শিয়াল ভয় পেয়ে পালালো। পাখি উড়ে গিয়ে বাঘ মামাকে খুঁজে পেল। সবাই মিলে পাথর সরিয়ে বাঘ মামাকে উদ্ধার করলো। বাঘ মামা বেরিয়ে এসে বলল,
তোমরা না থাকলে আমি আজ বিপদে পড়ে থাকতাম। এখন বুঝেছি সত্যিকারের শক্তি হচ্ছে বন্ধুদের ভালোবাসা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু টুনটুনি কাঁদবে।